তুইও মানুষ, আমিও মানুষ, তোর আমার মধ্যে পার্থক্য কিসের? তোর কোমরে অস্ত্র থাকে, আমার কোমরে অস্ত্র থাকে। তুইও ঠেকা পয়সা নেস, আমিও ঠেকা পয়সা নেই। তোরটা শুধু অন্যের খাতায় পড়ে না, তোর এই পোশাক আছে বলে।
রবি, পুলিশ ডিপার্টমেন্টে কিছু অসৎ লোক আছে বলেই তোর মতো গুন্ডার কাছ থেকেও আমাকে এসব কথা শুনতে হচ্ছে। বাট বাট রবি শুনে রাখ, সব পুলিশ আর আমি এক না। আমি দেশটাকে ভালোবাসি। I love my country.
দেশপ্রেম, দেশপ্রেমিক, হ্যাঁ? তোর দেশপ্রেম আর বম্বের নায়িকা শ্রীদেবীর সাথে বাংলাদেশের কসিমুদ্দিন পোলার প্রেম একই রকম। কসিমুদ্দিন পোলা কি করে জানিস? বাজার থেকে শ্রীদেবীর ছবি কিনা বুকের উপর রাইখা ঘুমায় থাকে। এটারে কষ্টি প্রেম। হ্যাঁ, তোর ঘাড়ে একটা ব্যাজ ঝুলাই দিছে, কবার একটা পিস্তলটা দিছে। তুই ভাবছিস দেশ উদ্ধার করা দায়িত্ব সব তার উপর পড়ছে? না না, শ্রীদেবের ভালোবাসার অধিকার একমাত্র বম্বের নায়কদের। এই দেশটাকে ভালোবাসার দায়িত্ব তোর না, এ দেশের আরো অনেকের। তারা কি এই দেশটারে ভালোবাসে? যদি বাসত তাহলে আজ আমি তোর সাথে এই ধরনের ব্যবহার করার সাহস পেতাম না, আমার মতো রবির জন্ম হতো না। ওই আমার দিকে কটকট করে তাকিয়ে রয়েছিস কেন? তুই আমার কিছু করতে পারবি না, পারবি না। ওই তোর টেলিফোন এসে ধর ধর ধর।
আকবর, এই বাড়ি, গাড়ি, ধন সম্পত্তি আমি আমি কার জন্য করেছি?
তোমার জন্য করছো আব্বাজান, আব্বাজান তোমার জন্য করছো, তোমার জন্য। তোমার এত বড় বাড়ি, ধন সম্পত্তি আমি তো আমি তো কোনোদিন ভোগ করিনি আব্বাজান। এই যে এই যে আমার একটা কাপড়, তুমি আমারে বহু কাপড় চোপড় কিনা দিছো, আমি কোনোদিনও তা ধরি নাই। তুমি আমার এক লক্ষ টাকার পালং কিনা দিছো, তাও আমার স্টোরে পড়ে রয়েছে। আব্বাজান, আমি কোনোদিন ঘুমাই নাই, আমি ফ্লোরে পাটে বিছিয়ে ঘুমাইছি। আব্বাজান, আমি তোমার মার্সিডিজ গাড়ি চালাইছি আব্বাজান, আব্বাজান তোমার কাজের জন্য। আমার আমার যা সম্পদ তা হইল এ দোতরা।
আকবর, এই বাড়ি, গাড়ি, ধন সম্পত্তি আমি আমি কার জন্য করেছি?
তোমার জন্য করছো আব্বাজান, আব্বাজান তোমার জন্য করছো, তোমার জন্য। তোমার এত বড় বাড়ি, ধন সম্পত্তি আমি তো আমি তো কোনোদিন ভোগ করিনি আব্বাজান। এই যে এই যে আমার একটা কাপড়, তুমি আমারে বহু কাপড় চোপড় কিনা দিছো, আমি কোনোদিনও তা ধরি নাই। তুমি আমার এক লক্ষ টাকার পালং কিনা দিছো, তাও আমার স্টোরে পড়ে রয়েছে। আব্বাজান, আমি কোনোদিন ঘুমাই নাই, আমি ফ্লোরে পাটে বিছিয়ে ঘুমাইছি। আব্বাজান, আমি তোমার মার্সিডিজ গাড়ি চালাইছি আব্বাজান, আব্বাজান তোমার কাজের জন্য। আমার আমার যা সম্পদ তা হইল এই দোতরা।
আকবর, এই বাড়ি, গাড়ি, ধন সম্পত্তি আমি আমি কার জন্য করেছি?
তোমার জন্য করছো আব্বাজান, আব্বাজান তোমার জন্য করছো, তোমার জন্য। তোমার এত বড় বাড়ি, ধন সম্পত্তি আমি তো আমি তো কোনোদিন ভোগ করিনি আব্বাজান। এই যে এই যে আমার একটা কাপড়, তুমি আমারে বহু কাপড় চোপড় কিনা দিছো, আমি কোনোদিনও তা ধরি নাই। তুমি আমার এক লক্ষ টাকার পালং কিনা দিছো, তাও আমার স্টোরে পড়ে রয়েছে। আব্বাজান, আমি কোনোদিন ঘুমাই নাই, আমি ফ্লোরে পাটে বিছিয়ে ঘুমাইছি। আব্বাজান, আমি তোমার মার্সিডিজ গাড়ি চালাইছি আব্বাজান, আব্বাজান তোমার কাজের জন্য। আমার আমার যা সম্পদ তা হইল এই দোতরা।
আকবর, এই বাড়ি, গাড়ি, ধন সম্পত্তি আমি আমি কার জন্য করেছি?
তোমার জন্য করছো আব্বাজান, আব্বাজান তোমার জন্য করছো, তোমার জন্য। তোমার এত বড় বাড়ি, ধন সম্পত্তি আমি তো আমি তো কোনোদিন ভোগ করিনি আব্বাজান। এই যে এই যে আমার একটা কাপড়, তুমি আমারে বহু কাপড় চোপড় কিনা দিছো, আমি কোনোদিনও তা ধরি নাই। তুমি আমার এক লক্ষ টাকার পালং কিনা দিছো, তাও আমার স্টোরে পড়ে রয়েছে। আব্বাজান, আমি কোনোদিন ঘুমাই নাই, আমি ফ্লোরে পাটে বিছিয়ে ঘুমাইছি। আব্বাজান, আমি তোমার মার্সিডিজ গাড়ি চালাইছি আব্বাজান, আব্বাজান তোমার কাজের জন্য। আমার আমার যা সম্পদ তা হইল এই দোতরা।